জীবনে প্রথমবার সিনেমা হলে বসে এত মানুষের মধ্যে এত বড় পর্দায় মুভি দেখলাম। এখনকার মোস্ট হাইপে থাকা তুফান মুভি দেখলাম আজকে। আমি এর আগে কখনো বড় পর্দায় মুভি দেখিনি, মানে সিনেমা হলে বা সিনেপ্লেক্সে যাইনি। বেশ কিছুদিন হলো তুফান মুভিটাও প্রচুর হাইপে আছে, তাই সবাই মিলে প্ল্যান করলাম মুভি দেখতে যাওয়ার। আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ এই ফার্স্ট টাইম আমি বড় পর্দায় মানে সিনেপ্লেক্সে মুভি দেখবো। আমার আব্বু আম্মুর যুগে সিনেমা হল জিনিসটা অনেক পপুলার ছিল, বাট আমরা যখন বড় হলাম তখন শহরে কোনো মুভি থিয়েটার বা সিনেমা হলই ছিল না। মানুষের হলে গিয়ে মুভি দেখার মতো আগ্রহ ছিল না। যেমন আমি ছোটবেলা থেকে টিভি, মোবাইল, ল্যাপটপে মুভি দেখে আসছি। আজকেই প্রথম শখ করে আর কৌতূহলের বশতই আসা মুভি দেখতে। এসে তো দেখি এই জায়গাটা একদমই ফাঁকা। আমার তো মনে হলো খুব একটা দর্শক হবে না। যাই হোক, আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা বোরকা পরে চলে আসছি। আর এই সুন্দর বোরকাটা আমি নিয়েছি Taiba fashion house 2.0 Facebook page থেকে। কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন ডিটেলসে দেখো কি পরিমাণে সুন্দর বোরকাটা। তাইবা ফ্যাশন হাউস 2.0 ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তোমরা পেজটা ভিজিট করে আসতে পারো আর সুন্দর সুন্দর বোরকা তাদের পেজ থেকে পারচেস করে ফেলতে পারো। যাই হোক, একদম ফাঁকা রাস্তা দিয়ে একা একাই হেঁটে যাচ্ছি ভিতরের দিকে। নিচে ফাঁকা লবি টাইপের যে জায়গাটা আছে এই জায়গাটাও একদমই ফাঁকা। সিনেপ্লেক্সটা থার্ড ফ্লোরে, তাই ভাবলাম থার্ড ফ্লোরে চলে যাই একদম ডিরেক্ট। আজকে আমি, আমার হাজবেন্ড, আমার আম্মু, আমার দেবর চারজন মিলে আসছি মুভি দেখতে। থার্ড ফ্লোরে আসার পর দেখি এখানে অনেক মানুষই আছে। আর এই তো আমাদের তুফান মুভির পোস্টার। এই মুভির গানগুলো ভীষণ হিট হয়েছে, দেখার জন্য আমি প্রচুর এক্সাইটেড। আর আমার আম্মু তো আরো বেশি এক্সাইটেড, কারণ আমার আম্মু শাকিব খানের অনেক বড় ফ্যান। আমিও হেটার না, বাট আমার বাংলা মুভি দেখা হয় না বললেই চলে। তো মেইন হলে ঢোকার আগে আমরা এখান থেকে পপকর্ন নিয়ে নিলাম, বড় একটা বক্স, যেটার দাম নিছে আমাদের কাছ থেকে 200 টাকা। আর আমাদের মুভি টিকিটগুলো আগে থেকে বুক করা ছিল। মুভি টিকিটগুলোর প্রাইস ছিল পার পার্সন 400 টাকা। তো এখান থেকে পপকর্ন নিয়ে আমরা টিকিট শো করে এখন ঢুকবো মেইন হলে। ঢোকার পর মনে হচ্ছে অন্য একটা জায়গায় চলে আসছি, মানে একদমই অন্ধকার, অন্যরকম একটা বিশাল হল রুম, লাল লাল চেয়ার, অন্ধকারের মধ্যে হালকা হালকা লাইটিং। আমরা একদম মুভি শুরু হওয়ার আগ মুহূর্তে আসছি, কিছুক্ষণের মধ্যে মুভি শুরু হয়ে যাবে। টিকিটে থাকা সিরিয়াল নাম্বার অনুযায়ী এখানে বসলাম। আমার যেহেতু আজকে ফার্স্ট টাইম, তাই আমি আজকে এক্সাইটেডও একটু বেশি। মুভি শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীতের টিউন বাজানো হলো। বেশিরভাগ মানুষই দাঁড়িয়ে এখানে সম্মান করলো, বাট তারপরও কিছু মানুষ বসেই থাকলো সিটে, তাদের মেবি দাঁড়াতে কষ্ট হয়ে যাবে। মানে দেশপ্রেম আজ কোথায় ভাই। যাই হোক, অবশেষে অপেক্ষার পর শুরুই হয়ে গেল মুভিটা। মুভির শুরু থেকেই ছিল ধামাকা। মুভি ট্রেলার থেকে শুরু করে বেশ কয়েকটা গান অনেক পপুলার হয়েছে, আমি ইউটিউবেও দেখছি, বাট এখনো কিছু গান ইউটিউবে রিলিজ হয়নি, সেগুলো হলে গিয়েই শুনলাম মুভিতে। বাংলা মুভি অনুযায়ী আমার কাছে একদম বেস্ট লাগছে, মানে বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি আস্তে আস্তে উন্নত হচ্ছে। আমি তো ভাবছিলাম এই মুভিতে দুইটা নায়িকা একটা নায়ক, পরে দেখি নায়কের ডাবল পার্ট। আমার আম্মু তো শাকিব খানের বিশাল ফ্যান, আম্মু ভীষণ এনজয় করতেছে আজকের মুভি। আম্মু আমাকে বলতেছে আগে নাকি আম্মুরা হলে মুভি দেখতো 30 টাকা 35 টাকা করে, আর এখন মুভির টিকিট 400 টাকা। তবে আমরা আসছি স্টার সিনেপ্লেক্সে, এখানকার সবকিছু উন্নত, আর ফ্যামিলি নিয়ে মুভি দেখতে এসে এরকম টাইম স্পেন্ড করার কিন্তু মজাই আলাদা। তুফান মুভি তোমরা কারা কারা দেখছো আর কারা কারা দেখো নাই অবশ্যই কমেন্টে জানিও। কয়দিন পর যদিও চরকিতে অ্যাভেলেবেল হয়ে যাবে, তবে হলে দেখতে আমি ভীষণ মজা পাচ্ছি। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, এর আগে দেখিনি। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে একদম বড় পর্দা সবকিছু মিলে প্রচুর এনজয় করছি মুভিটা।
আর শাকিব খানের লুক, অ্যাক্টিং সবকিছু মুভিটাকে একদম অন্য লেভেলে নিয়ে চলে গেছে। মানে মুভি দেখার সময় মনে হবে বলিউড কোন মুভি দেখতেছি। এই হচ্ছে মোস্ট পপুলার গান দুষ্টু কোকিল। হলের সবাই মিলে গানটা ভীষণ এনজয় করছে। আর এই মুভির এত এত রিভিউ দেখে আমিও ওয়েট করতেছিলাম কখন চঞ্চলের এন্ট্রি হবে। বলতে গেলে এই মুভিটা পুরাটাই টুইস্টে ভরা, আর শুধু টুইস্ট না, সাসপেন্সও আছে প্রচুর। আর এই মুভির আমার সবচেয়ে পছন্দের সং এইটাই, যে এটা একদম স্টোরি লাস্টের দিকের একটা গান। বাট এই স্টোরি এখানেই শেষ না, তুফান 2 আসবে। আমি তো ওয়েট করবো তুফান 2 কবে আসবে আর কবে আবার ওইভাবে এসে মজা করে মুভি দেখবো। কার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে বেস্ট লাগছে। আর হলের সবাই প্রশংসা করতেছিল প্রচুর। আমাদের সবার কাছে মুভিটা বেশ ভালো লাগছে। আর আমার হাজবেন্ড তো শাকিব খানকে পছন্দই করে না, কেন আমি জানি না, বাট তার কাছেও আজকের মুভিটা অনেক ভালো লাগছে। আর আমার আম্মুর কথা কি বলবো, সে তো অলওয়েজই শাকিব খানের ফ্যান, আর তার কাছে আজকের মুভিটা অনেক ভালো লাগছে। আমার কাছে বেশ ভালোই লাগছে। তোমরা চাইলে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করতে পারো এই মুভিটা দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।